সমাজের গুরুত্বপূর্ণ লোক বিভ্রান্তিমূলক কথা বলছেন। এই সরকার যাদের দায়িত্ব দিয়েছে তাদের মধ্যে অনেকে বলছেন নতুন দল তৈরি করতে হবে। আমাদের অবাক লাগে, নতুন দল গঠনের দায়িত্ব এদের কে দিয়েছে? তাহলে বলেন, জনগণ কিভাবে বুঝবে এরা নিরপেক্ষভাবে কাজ করছে? গতকাল সোমবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জাতীয় সমাজতান্ত্রিক দলের এক আলোচনা সভায় এসব কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, একটি মহল অন্তর্বর্তী সরকারকে অনির্দিষ্টকালের জন্য ক্ষমতায় রাখতে কাজ শুরু করে দিয়েছে। তারা নাকি দেশটাকে একেবারে সংস্কার করে পরিবর্তন করে ফেলবে। তাহলে তো জনগণের দরকার নেই, পার্লামেন্টেরও দরকার নেই। একটি পত্রিকায় প্রকাশিত ব্র্যাক ইনস্টিটিউট এর জরিপে বলা হয়েছে, দেশের ৮০% লোক চায় অন্তর্বর্তী সরকার যতদিন খুশি ক্ষমতায় থাকুক। উক্ত জরিপের উদ্ধৃতি দিয়ে তিনি বলেন, আমি জানি না তারা কিভাবে এই জরিপ করলো, জনগণ তো এটা মেনে নেবে না। দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে মির্জা ফখরুল বলেন, নির্বাচন করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার পর সেই সরকার সিদ্ধান্ত নেবে কোথায় কোন জায়গায় পরিবর্তন করতে হবে। তখন সংবিধান নতুন করে লিখতে হবে নাকি সংশোধন হবে সেটা সংসদ সিদ্ধান্ত নেবে। এছাড়াও দীর্ঘ আন্দোলন সংগ্রামে যারা আহত নিহত হয়েছেন তাদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি।